বিকালে মেহমান হলো লাগি চা বানিয়ে আর হচ্ছিলে আমরাও খাইনি। বুঝছেন? চা দুইটা দুই যাতে কেনে
একটা রং চা, একটা বুট চা।
এটা সমান, আমার সমান দিলে অসুবিধা নাই, সমানটা তো লিখার হইলে অসুবিধা হয় না আমার। তো দুইটাই বেখানো সৃষ্টি করে ভিতরে কিতা।
আর বাদে সালো যেমনে জিও করছে না মারা গেছে, সাথে সাথে করছে আমি আতো দূর তার হয়ে গেছে।
দর্শক হল আমরা আর ভাই বেশি বাকি নাই, সফরের যাত্রা শেষ হয়ে যায়। আমরা লগে আমরা আর ভাই আমরা আর বোনি জামাই যোগদান করছে সফরুল ভাই আজকে আইছেন। জিলাপি এগু কই কাফি আজি
হোমমেড জিলাপি নেই নাকি দা
হোমমেড জিলাপি কইল একটা হইল হইছে। ইটা কিতা রোলের ভিতরে কিতা মিট না চিকেন মাং হ্যাঁ ভেজিটেবল, এটা সব হোমমেড, কোনো ভেজাল নাই। আর সালার ফুডিং এটা কিতা মিষ্টি মিষ্টিগুলো মিষ্টি শুভ উদ্বোধন করা লিমিটেড মিলে না, তার নাম জানি না
চম্পারে দিও কিট্টুস
কুট্টুস
কি ওটা হইলো কিট্টুস।
আর একটা হইল কিতা কি
মালাই রোল, মালাই রোল
হুম জি মালাই রোল।
মালাই রোল
আর এগুলোর নাম কি? এগুলোর নাম দুই তিনবার মারে কইছে কিতা নাম ও বল কিতা নাম ওটা কইছে আমি নাম।
আমি বলি
আলাইও ভুলে গেছে।
ও মিষ্টি দোকানের মালিক আপনারা বিয়ানীবাজারের দুইটা ফুলকলির স্বত্বাধিকারী
পিউরিয়া
পিউরিয়া সব।
কাকু লন্ডন গেছিলে খাও
ইশা
হুম
আমি তো লন্ডনের ছিলে খাইম, তাই আমার বাড়িতে না মিষ্টি লইয়া যাইবা করে মিষ্টি লইয়া যাই।
দর্শক দেশ আইলা কিতা তাই কিতা তুইয়া কিতা খাইতে খালি বাংলাদেশের মজা আপনি ওয়ার্ল্ডর যদি আর কোনো দেশে যাইন ই মজা পাইতা না আপনি। দেখানি পয়লা চাউলের ফুডিং,
মাঝিয়া তোমার খাটো সমস্ত
এরপর এগুলোর নাম না জানি না, ও জানা মিষ্টি, কিন্তু মিষ্টিটা অত মজা, মিষ্টিটা কিন্তু
কিতা হয়েছে বলি
বাইরে যেতে হবে
তাই তো ভুলে গেছো।
অত মজার মিষ্টিটা জানেন নি। ইলা যারা বাংলাদেশও আইছে নাকি বাংলাদেশ আইও পাইতা না একটা
ফুলকলি আর একটা বার করছে এখন নতুন একটা মুরগি আছে।
এগুলো আপনারা বাংলাদেশে আইনের পরে পাইতা নাকি স্পেশাল অর্ডার দিয়া সফরুল ভাই লই আইছেন ওখানে মাত্র। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমার ফোন আর খাইয়া
ক্যারাম বোর্ড খেলা চলে, আমার লাইফে অনেক ক্যারাম বোর্ড খেলা দেখছি, ইলা জুড়ে আমি ক্যারাম বোর্ড আমি আমার লাইফে খেলাইছি না,
তোমার তুমি এই নাটক আর
এমন টগরা টগরা আমি চইছি না। জিকাও কাছে আমি ওটা টকসিনি হোক আপনি না জেনে আমি তো আসলে এই দিতে টগা বাট তারা ইয়া আমার
জি না ভাই, জি না।
দিলাও দিলাও দেও দেও।
একটু লাড়ি টান
তো উমিয়া কিতা ওরা
তুমি তো হারিয়ে আছো ছবি তোলা ছবি আছে।
কথা যেতে কিনি হ্যাঁ মারুয়া কেতা হতা যেতে কিনি। দর্শক হলে এখন আপনারা আবার ব্যাক করে লিয়ে আইরাম মেজো মামার বাড়ি। আপনারা পয়লা দিন দেখছেন যে আমার যারা পিছনে ভিডিও দেখছেন পয়লা দিন নানা বাড়ি অফরে যে বাড়ি উঠছিলাম ওখানে হইলো মেজো মামার বাড়ি। এখন যাইরাম আমি যে শিপু ভাই যে মামা উরুর ভাই চিনি ভাই কইছিলাম তান কিছু ক্ষেত কৃষি করছেন ওগুন শেয়ার করার লাগি। আমরা বাংলাদেশেও প্রায় নিউজ হয় যে আমরা পেঁয়াজের শর্ট হয়ে গেছে, কাঁচামরিচ শর্ট হয়ে গেছে, বেশিরভাগ জিনিস আমরা ইন্ডিয়া থেকে আনা লাগে। আমরা আসলে একটু যদি সচেতন হইতাম, আমরা বাড়ির খান্দা সবর একটু জায়গা আছে, আমরা চাইলে যদি একটা দুইটা যদি কাঁচামরিচের গাছ রুয়াইয়া রাখি বাড়ির খান্দাত, আমার কাছে লাগে না নিজের ফ্যামিলি চলিয়া বেচতে না পারলে নিজের ফ্যামিলি তো ডেফিনেটলি চলবো, কিন্তু আমরা আসলে এটা করি না নিজের লেজি মানামির কারণে। আমরা প্রায় সময় পেঁয়াজ পেঁয়াজও তো কিন্তু আমরা বাংলাদেশেও ভালো হয় যদি রুয়াইন ঠিক মতো। ধনিয়া পাতা একটা জিনিস, ধনিয়া আসলে অনেকে খাই না, বাট আমার খুব প্রিয়। বাংলাদেশেও তারা কইবা না মেঘর দিনও ধনিয়া হয় না, কিন্তু আমরা লন্ডন তো আমরা বারো মাসে ধনিয়া পাতা করিলাই, আমরা উইন্ডোর মাঝে দিয়া ধনিয়া পাতা হয়, কিন্তু বাংলাদেশে তারা করেন না, কারণ কইবা না না এটা তো খালি শীতর দিনও, শীতর দিনও খালি কইন যে ড্রাই দিনও তারা আটি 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 রুয়াইল্লা, মেঘ পড়িয়ালে একটু ভিজা ভিজা দিন থাকে না, ভিজা ভিজা দিন কষ্ট করে কিতালে যাইতে লাগে হয়তো ওইখান কইন। আমি যে অত সময় এই নেগেটিভ জিনিস কইলাম অনেকে ইয়া হয়তো বেজার হইবা, এনিওয়ে বেজার হইলে কিছু করার নাই। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন সিক্সটি পার্সেন্ট মানুষেও কিন্তু ভিডিও দেখেন কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে না, প্লিজ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর যদি বেশি ভালো লাগে তে ভিডিও আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির লগে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ফেসবুকের মাধ্যমে জেলা ফারেন শেয়ার করবা। এখন পয়লা দিন তুলছি, তুললে আর মনে নাই আমার, বাকি করুন কইতে কইলা নো কয়টা ছয়টা না কয়টা জবা দিয়ে আছে নি আর ঘর। মাশাল্লাহ দেউকা দর্শক হল এবারে দেশের ফ্রেশ কোনো বেঙ্গা নাই না পুরি গোয়াল গাদ্দা না নি।
এটা বড় হয়ে কিতা খদু না সফরি খদু। ওইলো ওইলো ক্ষীরা গাছ, ক্ষীরা আর খান্দাত কয়টা আছে আমরা সদু মিষ্টি লাউ, আমরা কই সফরি সদু। তো হলো কমলার অরেঞ্জ, আছে কয়টা টমেটো। এই যে সাইড যেটা, এই সাইড পুরা টমেটো। ও তো লেটে নি টমেটো তো এটা টাইমে তো দরিয়া শেষ হয়ে যায় না, কিন্তু তুমি আলাদা করে রয়েছো।
আমেরিকা থেকে আনছে। ওই আসলে এটা কি তোর কুমড়া আনছিল কিনা ইয়ান।
কিন্তু আমেরিকান বীজ না নি, আমেরিকান তো তোমার চেরি টমেটো মনে হয়।
হুম। ও কিরা
খেয়াল কম ওগুলো হইলো কিরা গাছ, এটা আমরা বন্দর কিরা না হতা এটা নর্মাল আমরা যেটা কিরা।
দিতে উরু পাইয়ে এটা দেখা দিব। আলহামদুলিল্লাহ বছর দিকে আমার মনে রয়েছে। আমি তো গেছি আইছে তোমরা বাড়ি না
বাড়িও তো মিরাজ
ওই
ঠিক
গেছি তোমরা বাড়ি জিমে কোয়া আর আমরা বাড়িখানো নিলাম না।
ও বাড়ি
গেছি গেছি রোয়া
এগুলা আলু মশলা ভালো হয়েছে না নি?
বেশি কোনো ইয়ে কি তা
আমারে হাত খাইছে বিষয় যাইব কি আজ সরুবেলা দেখলাম আর নাই। আল্লাহ বালা করুক, দোয়া করি আমার বোন গোটা শান্তি শৃঙ্খলা থাকলে আমি খুশি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
Thank you. কি যারা ভাই ভালো আছেন?
ভালো আছি,
ভালো আছেন? জি ভালো আছি।
Did you pick some flowers for us? For our farm?
না
Come, I made a proper farm. Look, come, come with me.
Come, you're gonna like it.
Marziya তান মারবাই তান প্লান্ট এটা লাগাইছেন, লাগাই ওগুলো মাঝে পানি দেওয়া চাইছেন। ওটার মাঝে না, ওয়াও, এটা তো বড় হয়েছে। নেক্সট টাইম আইবে এই সময় তুমি পাইবা না ওটা তোমার। নেক্সট টাইম আইবে এই সময় পাইবে, পুরা বড় হয়ে গেছে। তুমি নাকি কি তাহলে বেড়া দিয়ে রাখিও আর একটু তাই নি পানি। তুমি নিজে নিজে করছো নি এটা? হ্যাঁ, গুড, ওয়েল ডান।
ওই দেখো দেখো লন্ডন দিল আরে।
তাই না? ওকে।